আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন, আমি কি নিজের সেরা ভার্সানে পৌঁছাতে পেরেছি? আমি কি সত্যি নিজের জীবনে নিয়ন্ত্রণে রয়েছি? আজকের ভিডিওতে আমরা জানব এমন 10টি কৌশল যা আপনাকে নিজের সবচেয়ে উন্নত ও সফল সংস্করণে রূপান্তরিত হতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের 3টি টিপস আপনাকে পুরোপুরি বদলে দিতে পারে। নিজেকে জানুন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটাই হলো প্রথম ধাপ। আপনি কে, কি ভালোবাসেন, কি করতে ঘৃণা করেন, কি আপনাকে উদ্বুদ্ধ করে, এগুলি জানা ছাড়া আপনি কোনোদিন নিজের পূর্ণ সামর্থ্যে পৌঁছাতে পারবেন না। প্রতি রাতে 5 মিনিট সময় নিন এবং নিজের সম্পর্কে লিখে ফেলুন। আজকে কি ভালো লাগলো, কি শিখলেন, কোথায় ভুল হলো, এগুলি সবই একটা ডায়েরিতে লিখে ফেলুন। সকল সফল মানুষদের একটা সাধারণ গুণ হলো তাদের একটা নির্দিষ্ট রুটিন থাকে। সকালবেলা ঘুম থেকে ওঠার সময় থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত একটা গঠনমূলক রুটিন তৈরি করুন। সকালে ঘুম থেকে উঠে কিছুটা সময় বই পড়ুন, তারপরে ধ্যান করুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আগে করে ফেলুন। ভয় আপনার সবচেয়ে বড় শত্রু, আবার সবচেয়ে বড় বন্ধুও। কারণ ভয় দেখিয়ে দেয় আপনি কোথায় উন্নতি করতে পারেন। যে কাজটা করতে ভয় লাগে সেটা করুন, কারণ নিজের সীমানা ছাড়িয়ে যাওয়ার পরই শুরু হয় প্রকৃত উন্নতি। ব্যর্থতাকে আলিঙ্গন করুন। ব্যর্থতা মানেই আপনি চেষ্টা করেছেন। বিশ্বের সব বড় বড় মানুষই একাধিকবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু তারা থেমে যাননি। প্রতিবার ব্যর্থতা থেকে একটা করে শিক্ষা নিন আর সেটাকে ব্যবহার করুন পরের প্রচেষ্টায়। প্রতিদিন 1% করে উন্নতি করুন। আপনার লক্ষ্য হওয়া উচিত প্রতিদিন মাত্র 1% করে উন্নতি করা। আপনি আজকে যদি একটু বেশি পড়েন, একটু কম সময় নষ্ট করেন, একটু বেশি অনুশীলন করেন, তাহলে বছরে আপনি 37 গুণ উন্নতি করবেন। আর এটাই হলো গণিতের সত্যতা। পজিটিভ মানুষদের সঙ্গে সময় কাটান। আপনি যাদের সঙ্গে বেশি সময় কাটান, আপনিও হয়ে যান তাদের মতো। যদি আপনার আশেপাশে নেতিবাচক মানুষ থাকে, তাহলে আপনার মনোভাবও নেতিবাচক হয়ে যাবে। তাই আপনার উচিত পজিটিভ মানুষদের সঙ্গে সময় কাটানো। সোশ্যাল মিডিয়া থেকে কিছুটা দূরে থাকুন। অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার আপনার আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়। অন্যদের সাফল্য দেখে আপনি নিজের জীবনকে ছোট ভাবতে শুরু করেন। দিনে অন্তত 2 ঘন্টা ফোন ছাড়া থাকুন। বাস্তব জগতে কিছুটা সময় দিন। নিজের শরীরকে ভালো রাখুন। একটা সুস্থ মন বাস করতে পারে কেবলমাত্র একটা সুস্থ দেহে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন, দৌড়ান বা ব্যায়াম করুন। সুস্থ শরীর আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে জয়ী হতে আত্মবিশ্বাস ও শক্তি দেবে। নিজের জন্য কিছু করুন। আপনি সবার জন্য সব কিছু করতে করতে নিজেকে ভুলে যাচ্ছেন। প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখুন। নিজের একটা শখ, কিছুটা লেখালেখি অথবা কিছুক্ষণ নীরবে ধ্যান করুন। নিজের সঙ্গে সংযোগ রাখাটা খুব গুরুত্বপূর্ণ। ছোট ছোট জয় উদযাপন করুন।
আজকের যদি আপনি একটা ভালো সিদ্ধান্ত নিয়ে থাকেন, সেটা উদযাপন করুন। আপনি যদি আজকে সকাল 6টায় উঠতে পারেন, নিজেকে বাহবা দিন। ছোট ছোট জয়কে উদযাপন করুন, তাহলেই বড় লক্ষ্যগুলো সহজ হয়ে যাবে। আপনি নিজের সবচেয়ে বড় শক্তি। যদি আপনি প্রতিদিন চেষ্টা করেন, তাহলে আপনাকে কেউ থামাতে পারবে না। আজ থেকেই শুরু করুন, আপনার ভবিষ্যৎ আপনার অপেক্ষা করছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজের যত্ন নিন এবং মনে রাখুন, আপনি পারবেন।